খুব সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ। অনেক দিনের শখ ছিল আমাদের জমিতে গাছ লাগানোর। অনেক প্রকারের আম গাছ, নিম গাছ, করমচা গাছ, আবারও আম গাছ। আচ্ছা, এটা কি গাছ? এটা কি গাছ? সাজনা গাছ, আম গাছ, আমলকি গাছও আছে। আচ্ছা, এটা কি গাছ? একটা লাল বিদেশি বিদেশি কাঁঠাল। শুনেছি এটা নাকি থাইল্যান্ডের কাঁঠাল, কি জানি খেয়ে যেতে পারবো কি না। আবারও নিম গাছ। মজার বিষয় হচ্ছে আমাদের জমিতে একটা শিমুল গাছ হয়েছে এবং এই গাছটা অটোমেটিক হয়েছে।
পলাশ গাছ থাকলে তাহলে আর আমাদের প্লট কোনটা এটা পরে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, আমাদের প্লটে একটা পলাশ গাছ থাকলে তাহলে আর আলাদা করে সাইনবোর্ডের দরকার ছিল না।
হ্যাঁ, গাছ এই যে বড়ই গাছ না, পেয়ারা গাছটা
একটা আমড়া গাছও আছে। হ্যাঁ,
পেয়ারা গাছ আছে, বড়ই গাছ আছে। এই গাছটা দুই গাছ।
এই একটা বড়ই গাছ আছে, নিম গাছ, পেয়ারা গাছ, হিমসাগর গাছ আছে, নারকেল গাছ, দুটো মেহগনি চারাও লাগিয়ে দিয়েছি। কি সুন্দর পরিবেশ, একেবারে গাছগাছালিতে পূর্ণ।